আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে মাত্র চারটি ডিম দিয়ে দারুণ মজাদার ডিমের মনসুর হালুয়া তৈরি করে দেখাবো। আর এই হালুয়াটি খেতে এত মজা যে মনে হবে এটা সন্দেশ খাচ্ছেন। মাত্র তিন চারটি উপকরণ দিয়ে দশ মিনিটে তৈরি হয়ে যাবে এই দারুণ মজাদার হালুয়া। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। চলুন একটি লাইক দিয়ে রেসিপিটি শুরু করা যাক। এর জন্য আমাদের লাগবে চারটি ডিম। আমি বড় বড় সাইজের চারটা ডিম নিয়ে নিয়েছি। এখন ডিমগুলোকে ফাটিয়ে নিব। আপনারা চাইলে দুটো ডিম দিয়েও করতে পারেন বা আরও বেশি ডিম দিয়েও করতে পারেন, তাহলে পরিমাণটা একটু বাড়িয়ে কমিয়ে নিলেই হবে। আর এই হালুয়াটা এত মজা যে একটু বেশি করে না বানালে কাড়াকাড়ি লেগে যাবে। ডিমগুলো ভেঙে নেওয়া হয়ে গেছে। এখন একটা হ্যান্ড উইক্স দিয়ে আমি ভালো করে প্রথমে ডিমগুলোকে ফেটে নেব। ডিমগুলোকে প্রথমে ভালো করে ফেটে নিতে হবে। এই হালুয়াটি খেতে এত মজা যে মুখে দিলে মিলিয়ে যাবে। ডিমগুলো ফেটে নেওয়া হয়ে গেছে। এখন এখানে অ্যাড করে দিব এক কাপ চিনি। চারটা ডিমের জন্য এক কাপ চিনি। এখন চিনিটাকে ডিমের সাথে ভালো করে মিশিয়ে নেব। আচ্ছা, আপনারা চাইলে চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, তবে আমার মনে হয় চারটা ডিমের জন্য এক কাপ চিনি পারফেক্ট। ডিমগুলোর সাথে চিনিটা ভালো করে ফেটে নেওয়া হয়ে গেছে। এখন এখানে অ্যাড করে দেব আধা কাপ গুঁড়ো দুধ। চাইলে আপনারা লিকুইড দুধকেও ঘন করে আধা কাপ এখানে ব্যবহার করতে পারেন। এখন আবার ভালো করে সমস্ত উপকরণ মিশিয়ে নেব। আর আমি কিন্তু এখানে এক চিমটি পরিমাণ লবণও ব্যবহার করেছি, ওটা স্কিপ হয়ে গেছে। আপনারা অবশ্যই এক চিমটি পরিমাণ লবণ দিবেন। এখন এখানে অ্যাড করে দিব আধা কাপ ঘি। আপনারা চাইলে ঘি আর তেল মিশিয়েও ব্যবহার করতে পারেন, তবে শুধু ঘি দিয়ে করলে মজা হবে বেশি। এখন সমস্ত উপকরণ আবারও ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ এলাচের গুঁড়ো। এটা সুন্দর একটি স্মেল আনবে আপনার হালুয়াতে। এখন সমস্ত উপকরণ আবারও ভালো করে মিশিয়ে নিব। এই ডিমের হালুয়াটা তৈরি করা ভীষণ সহজ, কারণ সমস্ত উপকরণ মিশিয়ে নিয়ে প্যানে ছেড়ে দিলেই তৈরি হয়ে যাবে দারুণ মজাদার হালুয়া। এখন এটাকে আমরা প্যানে ঢেলে দিব। এর জন্য প্রথমে একটি প্যান নিয়ে নিয়েছি, তাতে হালুয়ার মিশ্রণটি ঢেলে দিয়ে অল্প আঁচে অনবরত নেড়ে চেড়ে হালুয়াটাকে রান্না করে নিতে হবে। এ সময় কিন্তু চুলার আঁচ একদম লোতে রাখতে হবে। যেহেতু ডিম খুব সহজেই জমে যায়, তাই নেড়ে চেড়ে আপনাকে অল্প আঁচে হালুয়াটাকে রান্না করে নিতে হবে। পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই পারফেক্টভাবে হালুয়াটি তৈরি হয়ে যাবে। দেখুন, হালুয়াটি দ্রুতই ঘন হয়ে যাচ্ছে আর প্যানের গা ছেড়ে আসছে। এই পর্যায়ে কিন্তু নাড়া থামানো যাবে না, তাহলে নিচে লেগে যেতে পারে। দেখুন, হালুয়াটি কিন্তু অনেকটাই ঘন হয়ে আসছে আর প্যানের গা ছেড়ে আসছে, তেল বের হয়ে আসছে। এই পর্যায়ে এখানে দিয়ে দিব এক টেবিল চামচ কিশমিশ আর এক টেবিল চামচ কাঠবাদাম কুচি। এটা কিন্তু টোটালি অপশনাল, আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন। এখন এই বাদাম আর কিশমিশটাকেও হালুয়ার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। এখন চুলাটাকে বন্ধ করে হালকা ঠান্ডা করে নিব।
তারপর একটি মোল্ডে ঢেলে দিব। গরম অবস্থায় কিন্তু দ্রুত মোল্ডে ঢেলে দিতে হবে, নাহলে কিন্তু হালুয়াটা পারফেক্টলি জমবে না। এখন আমি হালুয়াটাকে ভালো করে চেপে চেপে এভাবে মোল্ডে সেট করে নিব। আপনারা চাইলে যে কোনো মোল্ডে সেট করে নিতে পারেন। আমি এখানে কাঠবাদাম কুচি আর পেস্তা বাদাম কুচি দিয়ে গরম গরম অবস্থায় সেট করে দিয়ে গরম অবস্থায় এই কাজটি করে নিতে হবে, না হলে কিন্তু পরে ঠান্ডা হয়ে গেলে এই বাদামগুলো আর সেট হবে না। বাদাম কুচি টোটালি অপশনাল, চাইলে আপনারা এটাকে স্কিপ করতে। এখন হালুয়াটাকে আমি আমার পছন্দ মতো কেটে নেব। এই ডিমের হালুয়াটা কিন্তু হালকা গরম অবস্থায় আপনাকে কেটে নিতে হবে, আর তা না হলে একবার সেট হয়ে গেলে কিন্তু আর কাটা যাবে না, তখন ঝুরো ঝুরো হয়ে যাবে। আমি উপর থেকে সামান্য চেরি কুচি দিয়ে সাজিয়ে দিচ্ছি, এটাও টোটালি অপশনাল। দেখা সৌন্দর্যের জন্য আমি চেরি দিয়েছি। হালুয়াটাকে রুম টেম্পারেচারে ঠান্ডা হওয়ার আগ পর্যন্ত রেখে দিতে হবে, তারপর কেটে নিতে হবে। আমার যেহেতু সময় স্বল্পতা, আমি আধা ঘন্টা পরেই হালুয়াটাকে কেটে নিচ্ছি। আপনারা অবশ্যই ঠান্ডা করে তারপর ফ্রিজে রেখে তারপর যদি কাটেন তাহলে কিন্তু সুন্দর করে আপনারা এই হালুয়াটা বের করে নিতে পারবেন। আমি সময় স্বল্পতার কারণে হালুয়াটাকে আধা ঘন্টা পরেই বের করে নিলাম। দেখুন তৈরি হয়ে গেল দানাদার দারুণ মজাদার, মুখে দিলেই মিলিয়ে যাবে এমন একটি হালুয়া, ডিমের মনসুর হালুয়া। ভিতর থেকে কত দানাদার হয়েছে দেখেই বুঝতে পারছেন। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।